সব কিছুতে খুব বেশি রাগ বা জেদ ভালো নয়, কারণ এই রাগই জীবনের সবথেকে কাছের মানুষগুলোকে আলাদা করে দিতে পারে। যাদের চোখে একটুতেই জল আসে তারা দুর্বল না, সরল মনের। মধুর সুরে করা যায় প্রেমের অভিনয়, ভালোবাসি বলা সহজ, ভালোবাসা নয়। 40 বছরের ছেলে 18 বছরের মেয়েকে বিয়ে করলে প্রধান যে সমস্যা হয় তা হলো ভাবনা এক হয় না, আর 18 বছরের মেয়ের মানসিকতার যথেষ্ট ফারাক থাকে। যখন 18 বছরের মেয়েটি দেখবে তার বন্ধুদের স্বামীর বয়সের ব্যবধান কম আর তার বর তার থেকে 12 থেকে 15 বছরের বড়, তখন হতাশা আসবেই। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হবে। সেই মানুষটির সাথে কখনো বন্ধুত্ব রেখো না যে সবার সামনে তোমায় ছোট করে, সেটা যদি মজার ছলে হয় তবুও। ক্ষমা চাইলেই সব মাপ হয় না, হৃদয়ে লাগা কথাগুলো সহজে ভোলা যায় না। জ্ঞান দেওয়া মানুষগুলো এটা তো বলে মরলে টাকা সাথে যাবে না, কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়া পৃথিবীতে টিকে থাকা, বেঁচে থাকা যায় না। সম্মান হলো আয়নার মতো, তবে অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। অহংকার এবং হিংসা এই দুটোই মানুষকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই তো ভালোবাসা। মানুষের ইগো থাকাটা জরুরি, তবে ভালোবাসা আর বন্ধুত্বের ক্ষেত্রে নয়। পুরুষ তার শখের নারী ধরে রাখার জন্য ধৈর্যের শেষ অবধি পরীক্ষা দিয়ে যায়। ওই যে যারা একটু কম কম চায়, যারা অল্পতেই খুশি হয়ে যায়, যাদের আশাটা খুব বেশি না, যাদেরকে একটু ভালোবাসা দিলেই গলে যায়, সেসব মানুষের অল্পটুকুও পাওয়া হয় না। কি কপাল! আপনি যত বেশি কারো প্রতি আসক্ত থাকবেন তারা তত বেশি আপনাকে কষ্ট দেবে। যে মানুষের রাগ বেশি হয় সেই মানুষ ভালোবাসতেও জানে তত বেশি, আর তার মনও সাফ হয়। ফ্যামিলির বাহিরে কিছু মানুষ আছে যারা ফ্যামিলির মানুষ না হয়েও আমাদের খুব আপন মানুষ। তাদের সাথে পরিচয় হয়েছিল বলেই আমাদের জীবন এত সুন্দর। স্বামীর কাছে নির্যাতিত হওয়া একজন স্ত্রী বোঝে টাকা নয়, একজন ভালো স্বামীর মূল্য কত। ভেঙে পড়ার কিছু নেই, কারণ চিরদিন কেউ পাশে থাকে না। দিন শেষে একা একাই পথ চলতে হয়। জীবন থেকে কিছু হারিয়ে গেলে আফসোস করবেন না, কারণ যা হয় ভালোর জন্যই হয়। যারা ঘরের মানুষের কাছে অবহেলা পায় তারা পৃথিবীর আর কারো কাছে গুরুত্ব পায় না। পৃথিবীতে সবথেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে।
মনে রাখা ভালো, সোনা গলে গিয়েই দামি গয়না হয়, আর হীরা কাটছাঁট করার পরই হয় মহামূল্যবান। পিপাসায় কাতর এক হরিণ রোদে পানি খাচ্ছিল। পানি খেয়ে শান্ত হয়ে রোদে এসে নিজের ছায়া দেখতে পেল। বিরাট আঁকাবাঁকা শিং দেখে তার মনটা গর্বে ভরে উঠল। হঠাৎ তার চোখ পড়ল নিজের সরু সরু পায়ের দিকে। খুব লজ্জা পেল হরিণটি। এমন সময় কোথা থেকে এক সিংহ এসে উপস্থিত। প্রাণ ভয়ে হরিণটি ছুটতে থাকলো। সিংহ তাকে ধাওয়া করতে থাকলো। হঠাৎ ঝোপের মধ্যে হরিণের শিং আটকে যায় আর সিংহ তাকে ধরে ফেলল। বড় দেরিতে হলেও হরিণ বুঝতে পারল যে পাগুলো দেখে সে লজ্জা পেয়েছিল সেগুলি ছিল তার বিপদের সহায়, আর যে শিং ছিল তার গর্বের ধন সেটি হলো তার মৃত্যুর কারণ। এই গল্পের শিক্ষা, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসকে আমরা সবসময় অবহেলা করি। তিন জায়গায় কখনো ক্লান্ত হবেন না। নাম্বার 1, দান করার সময়। নাম্বার 2, স্ত্রীকে তৃপ্তি দেওয়ার সময়। নাম্বার 3, মা বাবাকে সেবা করার সময়। আয়না যদি মানুষকে তার চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করার জন্য ব্যস্ত থাকতো। যদি কষ্টগুলো বিক্রি করা যেত পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি তাহলে হতাম আমি। একটা গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায়। অসৎসঙ্গ কয়লার সমান, যা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়। কসমগুলো যদি সত্যি হতো তাহলে বেঈমানরা অনেক আগেই মারা যেত। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। ভেবে দেখো তো, যার কাছে পৃথিবীর সমস্ত দুঃখের কথা বলা যায় তার কাছ থেকে পাওয়া কষ্ট তাকেই বলা যায় না। অধিকাংশ সুন্দরী মেয়েরা সম্পর্কের দিক থেকে সুখী নয়। এর কারণ এদের জীবনে অনেকে আসে, যার কারণে এরা কাউকে সঠিকভাবে মূল্যায়ন করে না। এরা ভাবে এর চাইতেও ভালো কেউ এদের জীবনে আসবে। স্বামী হতে যোগ্যতা লাগে, কিন্তু প্রেমিক হতে যোগ্যতা লাগে না। কারণ যোগ্যরা কখনো প্রেমিক হয় না, যোগ্যরা বরাবরই স্বামী হয়। 9 মাস পেটে, 3 মাস বুকে, আর সারা জীবন হৃদয়ে রাখেন যে সে হচ্ছে আমাদের মা। চট করে কাউকে ভুল বোঝা উচিত নয়। কে বলতে পারে যেটা তোমার কাছে ভুল সেটা তার কাছে পরিস্থিতির অসহায়ত্ব। দুটি জিনিস প্রকাশ করা উচিত নয়। নাম্বার 1, কষ্ট। এটি প্রকাশ করলে হাসির পাত্র হবে। নাম্বার 2, ভালোবাসা। আর এটি প্রকাশ করলে অবহেলার পাত্র হবে। ঠাট্টার মাধ্যমে সবাইকে আনন্দ দেওয়াকে মজা করা বলে, আর ঠাট্টার ছলে কাউকে আঘাত করাকে মজা করা বলে না, অপমান করা বলে। কথা বলার আগে ভেবে বলুন, কারণ আপনার বলা কথাই কারো খুশি নষ্ট করে দিতে পারে।
জোর জেদ করে সব পাওয়া গেলেও কারো মন আর ভালোবাসা পাওয়া যায় না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। তৃষ্ণা পেলে যেমন বিষ পান করবেন না, তেমনই একাকিত্ব বোধ করলে প্রাক্তনের কাছে যাবেন না।